আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, এই কিতাবটি থেকে আজকে আমি একটা আকর্ষণ বিদ্যা দিব। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, এই কিতাবটি আমি আমার ওস্তাদের কাছ থেকে নিয়েছি, আমার ওস্তাদে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা লাইনে থাকবেন বা আমার সাথে থাকবেন। এই যে দেখেন, এই উপরের মন্ত্রটা না, ঠিক আছে, এটা অন্য মন্ত্র। এই নিচের মন্ত্রটি দেখেন, এটাই হচ্ছে আকর্ষণ মন্ত্র। এই যে দেখেন, এই মন্ত্রটি আমি আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো করে দেখবেন, না দেখলে কোনো কিছুই করতে পারবেন না। এটা যত দূরেই থাকুক তাকে কিন্তু আপনি আপনার বশ করতে পারবেন, আকর্ষণ করে করতে পারবেন। আপনার আকর্ষণে যত দূরেই থাকুক কিন্তু চলে আসবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতে পারতেছেন কত পুরাতন একটি কিতাব। এই পৃষ্ঠাগুলো কিন্তু একদম পাপড়ের মতো হয়ে গেছে, এখন পৃষ্ঠাগুলো খুললেও কিন্তু ভেঙে যায়। এরপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সঠিক বিদ্যাগুলো পান এবং কি সঠিকভাবে করতে পারেন, যাতে কষ্টর ফল পান। কষ্ট করে একটা কাজ করলে যাতে সেই কাজটা সাকসেস হয়, তার জন্যই আমি কিন্তু এই বিদ্যাগুলো দিচ্ছি। দেখেন, এই মন্ত্রগুলো কিন্তু কেউ দেখা দেখাতে পারবে না, কেউ দিতে পারবে না, কারণ এখন এই মন্ত্রগুলো নেই, এই কিতাবগুলোই নেই। দেখতেই পাচ্ছেন কত পুরাতন একটি কিতাব, এটা কিন্তু কামাখ্যা তন্ত্র, ঠিক আছে। এই কিতাবটি কিন্তু এখনকার আরও অন্য অন্য কামাখ্যা তন্ত্র আছে, কিন্তু সেগুলোর সাথে কিন্তু এটা মিল নেই, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে কিন্তু কামাখ্যা তন্ত্র, এরপরেও কিন্তু মিল নেই, এটাই আলাদা। আপনারা দেখেন কত ছোট্ট একটি মন্ত্র। এই দেখেন, চার পাঁচ লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখেন, তারপরে আমি বলতেছি এবং কি আমি নিয়মটাও দেখাবো। যত দূরেই থাকুক আপনি কিন্তু আপনি আপনার কাছে আনতে পারবেন আকর্ষণ করে, ঠিক আছে। এই যে দেখেন, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন এবং কি স্ক্রিনশট মেরে নিয়েছেন।
আমি নিয়মটা দেখাচ্ছি, নিয়মটা ভালো করে দেখে নেন, কারণ নিয়ম না দেখলে আপনাদের কোনো কাজেই আসবে না। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, আমি আপনাদেরকে নিয়মটা দেখাচ্ছি, ভালো করে নিয়মটা দেখে নেন। এটাই হচ্ছে সেই নিয়ম। এই যে দেখেন, প্রথমে আপনাদের কিন্তু লাগবে কৃষ্ণ ধুতুরার পাতা, কৃষ্ণ ধুতুরার পাতার রস লাগবে, গুরুচনা লাগবে, হুম এগুলো সব কিছু একসাথে মিশ্রিত করে এক কালি তৈরি করা লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা দেখে নেন, আমি সম্পূর্ণই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা লিখে নেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন। তারপরে আপনার কিন্তু শ্বেতকরবি, শ্বেতকরবি হুম শ্বেতকরবির ঢাল দিয়ে কলম তৈরি করা লাগবে। কলম তৈরি করার পরে আপনার কিন্তু ভোজ্যপত্রে ভোজ্যপত্রে এই উল্লেখিত মন্ত্রটি লেখা লাগবে। এটা কিন্তু মন্ত্র পড়লে হবে না, মন্ত্রটি শুধুমাত্র লেখা লাগবে, ঠিক আছে? এই মন্ত্রটি লিখে তার নাম সহ লিখবেন, তার নাম, তার যদি সে ছেলে হয় তাহলে তার বাবার নাম, হুম এবং কি কার কাছে আনতে চাচ্ছেন, যার কাছে আনতে চাইতেছেন তার নাম তলে লিখবেন, ঠিক আছে? এবং কি তার যদি সে ছেলে হয় তাহলে তার বাবার নাম, আর যদি সে মেয়ে হয় তার মার নাম। এই যে দেখেন, যে কোনো, তারপরে কিন্তু যে কোনো দূরের মানুষকে আপনি নিশ্চিতভাবে আনতে পারবেন আপনার কাছে, এবং কি আপনার আকর্ষণে হয়ে চলে আসবে, একদম পাগলের মতো ছুটে আসবে যত দূরেই থাকুক। বিনা কারণে এই কাজগুলো করবেন না, ঠিক আছে? আপনার নিজে নিজের গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজগুলো করবেন। আশা করি একশোর ভিতরে একশোই কাজ হবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কাছে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।